হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজ হচ্ছে INGCO কোম্পানির ডিজিটাল রং করার মেশিন দেখানোর চেষ্টা করবো। বিগত সময় কিন্তু খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট হচ্ছে এ ধরনের রং করার মেশিনগুলো। এগুলো টুকটাক কাজের জন্য সব থেকে উত্তম। যারা বাসা বাড়িতে আপনার হচ্ছে কাঠ রং করবেন, দেওয়াল রং করবেন, আপনার লোহার যে গ্রিলগুলো হয়ে থাকে অথবা গেট হয়ে থাকে, নিজে রং করতে চাচ্ছেন, তারা এই মেশিনটার সাহায্যে অনায়াসে খুব অল্প সময়ে আপনার রংটা কমপ্লিট করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। দুই বছর অফিসে সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। এটা হচ্ছে INGCO ব্র্যান্ডের চারশো পঞ্চাশ ইন্ডাস্ট্রির একটা মডেল। এটার মধ্যে অ্যাডজাস্টেবল ফ্লো রেট দেওয়া আছে, আপনি স্পিডটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কপারের নজর, লম্বা লম্বি, রাউন্ড শেপ এবং আড়াআড়িভাবে রং করতে পারবেন। যে কোনো তরল পদার্থ রং আপনি এটার মধ্যে ইউজ করতে পারবেন। এটার ডেন্সিটি হচ্ছে আপনার একশো বিশ, নজর সাইজ হচ্ছে two point five M M, আর পার মিনিট হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ এমএম পর্যন্ত রং ফ্লো করতে পারবেন। আর কন্টেনার সাইজ হচ্ছে আপনার আটশো এমএম, একবারে আটশো এমএম পর্যন্ত রং নিয়ে কাজ করতে পারবেন। একটা কাপ আর ক্লিনিং পিন দেওয়া আছে। আর অবশ্যই যে কোনো রং ঢালবেন, এই কাপটার মাধ্যমে রংটা কন্টেনারে ঢালতে হবে, যাতে চাকা চাকা যে থাকবে সেটা যেন কাপে জমে থাকা যে তরল পদার্থ সেটা যদি আপনার মেশিনে যায়, সেক্ষেত্রে আপনার মধ্যে মেশিনটা পাঁচ বছরও কিছু হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, আপনার হচ্ছে কিছু কিছু জিনিস খেয়াল রাখতে হবে। কাজ শেষ হলে ক্লিনিং পিন দিয়ে সামনে যে নজলটা আছে কপারে, এটা পরিষ্কার করতে হবে থিনার দিয়ে এবং কেরোসিন দিয়ে আপনার নজলটা পরিষ্কার করে রাখতে হবে, যেন নেক্সট টাইম আপনি যখন ইউজ করবেন তখন যদি এইখানটা আপনার যে রঙগুলো হবে সেগুলো জমে যেতে না থাকে। হ্যাঁ, সেক্ষেত্রে থেকে আপনার সব থেকে উত্তমভাবে সবসময় পরিষ্কার করে রাখবেন। অন অফ সুইচ উপরে দেওয়া আছে, রেকর্ডে দেওয়া আছে টিকার সুইচটা। মেশিনটা আপনার কারেন্ট লাগানোর লগে লগে চালু হয়ে যাবে। যখন আপনার টিকের সুইচ দিবেন তখন হচ্ছে আপনার রংটা বের হবে। যে পর্যন্ত টিকের সুইচ না দেবেন ওই পর্যন্ত রং বের হবে না। দুই বছর অফিসে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন অথবা আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার বাইরে এক থেকে তিন দিন এবং ঢাকার মধ্যে এক থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ যেটা শুধু ওটা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। অথবা সরাসরি আমাদের শপে এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। হ্যাঁ, যে কোনো সময় আপনি অর্ডার দিতে পারেন। ভিডিওর এই পর্যন্ত সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও দেখছি। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।